সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনের হামলায় ধ্বংস রাশিয়ার অস্ত্রভাণ্ডার। পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে ইরানি ড্রোন। ইউক্রেনে হামলায় অনুতপ্ত নই বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ৭১-এ গণহত্যার স্বীকৃতির দাবি মার্কিন পার্লামেন্টে। তুর্কিপন্থীদের কাছ থেকে আফরিন জঙ্গিদের দখলে নিহত ২৭। মিয়ানমার এবার সাজা দিল সুচির নিরাপত্তা প্রধানকে। বেলুচিস্তানের সাবেক প্রধান বিচারপতি বন্দুক হামলায় নিহত। এবং এরদোগানের প্রতি কৃতজ্ঞতা জানালেন পুতিন। দর্শক, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে নতুন করে বড় ধরনের হামলা চালানোর আর পরিকল্পনা নেই, আমাদের এখন অন্য কাজ আছে। পুতিন বলেন, আমরা ইউক্রেনকে ধ্বংস করতে চাই না, অবশ্যই না। তিনি জানান, ইউক্রেনে হামলার বিষয়ে তিনি অনুতপ্ত নন। তিনি আরও বলেন, এতে আমার কোনো অনুশোচনা নেই। আমি পরিষ্কার বলতে চাই, সেখানে এখন যা ঘটছে তা অপ্রীতিকর। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনের হামলায় ধ্বংস রাশিয়ার অস্ত্রভাণ্ডার। রাশিয়ার সীমান্তবর্তী একটি গ্রামে ইউক্রেনের গোলা হামলায় রাশিয়ার একটি অস্ত্রভাণ্ডার ধ্বংস হয়েছে বলে জানিয়েছেন দেশটির বেলগোরদ অঞ্চলের গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাদকভ। বৃহস্পতিবার ১৩ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম পোস্টে বরাত দিয়ে এমন তথ্য জানিয়েছে এএফপি। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের বিভিন্ন শহরে গত সোমবার ১০ অক্টোবর থেকে প্রতিনিয়ত হামলা করে যাচ্ছে রাশিয়া। ইউক্রেনও পাল্টা হামলার হুমকি দিয়েছে। এর মধ্যেই বৃহস্পতিবার ইউক্রেনের সীমান্তবর্তী রাশিয়ার বেলগোরদ অঞ্চলের গভর্নর জানান, সেখানকার একটি গ্রামে ইউক্রেনীয় সেনারা গোলা নিক্ষেপ করেছেন। হামলায় রাশিয়ার অস্ত্রভাণ্ডারে আগুন লেগে গেছে। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। রাশিয়ার দক্ষিণ পশ্চিম দিকে বেলগোরদ শহরটি অবস্থিত। দেশটির দক্ষিণাঞ্চলে ইউক্রেনের সেনারা গোলা হামলা চালাচ্ছেন বলে বারবার দাবি করে আসছেন রুশ কর্মকর্তারা। গত জুলাইয়ে বেলগোরদে একটি বিস্ফোরণের জন্য ইউক্রেনকে দায়ী করছে রাশিয়া। ওই বিস্ফোরণে ৩ জন নিহত হন বলে অভিযোগ করা হয়। চলতি সপ্তাহে বেলগোরদের একটি বিদ্যুৎ স্থাপনায়ও ইউক্রেন গোলা হামলা চালায় বলে দাবি করেছেন গ্লাদকভ। এতে প্রায় ২,০০০ মানুষ কিছু সময়ের জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন। পরে আরও হামলার আশঙ্কায় সোমবার ১০ অক্টোবর গ্লাদকভ ঘোষণা দেন, ২ সপ্তাহের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনলাইন ক্লাস চলবে। পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে ইরানি ড্রোন। ইউক্রেনের নানা শহরে ইরানের তৈরি কামিকাজে বা শাহেদ 136 ড্রোন ব্যবহার করে হামলা চালাচ্ছে রাশিয়া। বেশ কয়েক মাস ধরে এই দাবি করে আসছে কিয়েভের ক্ষমতাসীন অনেকেই। রাশিয়াকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দেওয়ার প্রতিক্রিয়ায় ইরানের রাষ্ট্রদূতের মর্যাদা খর্ব করার মতো ব্যবস্থাও নিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির প্রশাসন। এবার ইরানের এমন কর্মকাণ্ডের বিপক্ষে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। আগামী সোমবার তারা এ বিষয়ে আলোচনা করবেন। ইরানের ড্রোন ও এই জাতীয় কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত আসতে পারে ইইউ এর পররাষ্ট্রমন্ত্রীদের এই সভা থেকে। ইউক্রেন জানিয়েছে, ইরানের তৈরি শাহেদ 136 ড্রোন সাম্প্রতিক হামলায় ব্যবহার করেছে রাশিয়া। যদিও ইরান রাশিয়াকে ড্রোন সরবরাহ করার বিষয়টি অস্বীকার করেছে, আর এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ক্রেমলিন।
ইউক্রেনে হামলায় অনুতপ্ত নই বললেন পুতিন। ইউক্রেনে নতুন করে বড় ধরনের হামলা চালানোর আর পরিকল্পনা নেই, আমাদের এখন অন্য কাজ আছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মন্তব্য করেছেন। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। শুক্রবার কাজাখস্তানের রাজধানী আস্তানায় Conference on Interaction and Confidence Building Measures in Asia শীর্ষক এক সম্মেলনে এসব কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, আমরা ইউক্রেনকে ধ্বংস করতে চাই না। সংবাদ সম্মেলনে পুতিন বলেন, ইউক্রেনে হামলার বিষয়ে তিনি অনুতপ্ত নন। তিনি বলেন, এতে আমার কোনো অনুশোচনা নেই। আমি পরিষ্কার বলতে চাই, সেখানে এখন যা ঘটছে তা অপ্রীতিকর। এছাড়া রাশিয়ায় আংশিক সেনা সমাবেশের কাজ আগামী 2 সপ্তাহের মধ্যে শেষ হবে বলেও জানান তিনি। তিনি বলেন, প্রত্যাশিত 3 লাখ সেনা সমাবেশের যে কথা ছিল তা ইতিমধ্যে 2,22,000 হয়েছে। এই কার্যক্রম শিগগিরই শেষ হবে। এছাড়া আস্তানায় সংবাদ সম্মেলনে পুতিন বলেন, রাশিয়ান সেনাবাহিনীর সঙ্গে ন্যাটো সৈন্যদের সরাসরি সংঘর্ষ অত্যন্ত বিপজ্জনক পদক্ষেপ, যাতে বিশ্বব্যাপী বিপর্যয় হতে পারে। সম্প্রতি ক্রিমিয়া সেতুতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এর জেরে গত সোমবার থেকে ইউক্রেনের শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ ফৌজ। ইউক্রেনে এসব হামলার কথা নিশ্চিত করেছেন পুতিন নিজে। তিনি বলেছেন, ক্রিমিয়া সেতুতে হামলার প্রতিশোধ নিতে এই ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনে রাশিয়ার এসব হামলার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার প্রতিজ্ঞা করেছেন। এছাড়া ন্যাটোর মিত্র দেশগুলো ইউক্রেনকে একই অস্ত্র দেবে বলে জানিয়েছে। ৭১-এ গণহত্যার স্বীকৃতির দাবি মার্কিন পার্লামেন্টে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে সংঘটিত পাকিস্তানের নৃশংস গণহত্যার স্বীকৃতি দিতে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে একটি প্রস্তাব উত্থাপন করেছেন দুজন প্রভাবশালী মার্কিন আইন প্রণেতা। তারা হলেন ভারতীয় বংশোদ্ভূত কংগ্রেসম্যান রো খান্না এবং স্টিভ শ্যাবো। বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এবং দ্য হিন্দু। শুক্রবার রো খান্না এবং স্টিভ শ্যাবো প্রস্তাবটি উত্থাপন করেন। দুই কংগ্রেসম্যানের উত্থাপিত প্রস্তাবে পাকিস্তান সরকারকে এ ধরনের জাতিগত গণহত্যার জন্য বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়ারও আহ্বান জানানো হয়েছে। এক টুইটার পোস্টে রিপাবলিকান পার্টির সদস্য শ্যাবো বলেছেন, লাখ লাখ মানুষকে হত্যা করার এই স্মৃতি মুছে দেওয়া আমাদের উচিত হবে না। এই গণহত্যার স্বীকৃতি দিতে হবে। গণহত্যার স্বীকৃতি ঐতিহাসিক রেকর্ডকে শক্তিশালী করে, আমাদের সহ আমেরিকানদের শিক্ষিত করে এবং অপরাধীদের জানতে দেয় যে এ ধরনের অপরাধ সহ্য করা হবে না অথবা কেউ ভুলে যাবে না। শ্যাবো আরও বলেছেন, ১৯৭১ সালে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তা ভুলে গেলে চলবে না। ওহায়োর ফার্স্ট ডিস্ট্রিক্টের আমার হিন্দু ভোটারদের সহায়তায় রো খান্না এবং আমি এই স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তাব করেছি। বাঙালি ও হিন্দুদের উপর চালানো এই নৃশংসতাকে গণহত্যায় বলতে হবে। রো খান্না একজন ডেমোক্র্যাট এবং ক্যালিফোর্নিয়ার ১৭তম কংগ্রেশনাল ডিস্ট্রিক্টের মার্কিন প্রতিনিধি। তিনি টুইটার পোস্টে বলেছেন, বাংলাদেশে ১৯৭১ সালে যে গণহত্যা সংঘটিত হয়েছিল তার স্বীকৃতির দাবিতে শ্যাবোর সঙ্গে প্রথমবারের মতো প্রস্তাব উত্থাপন করেছে। সে সময় লাখ লাখ বাঙালি ও হিন্দু সম্প্রদায়ের মানুষকে হত্যা করা হয়েছে, বাস্তুচ্যুত করা হয়েছে। আমাদের সময়ে ভুলে যাওয়া সবচেয়ে নৃশংস গণহত্যার একটি ছিল এই গণহত্যা। এনডিটিভি লিখেছে, যুক্তরাষ্ট্রের বাংলাদেশি কমিউনিটি এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। ১৯৭১ সালে গণহত্যার শিকার হওয়া পরিবারের একজন সদস্য সেলিম রেজা নূর এই প্রস্তাবের খবর শুনে স্বস্তি প্রকাশ করেছেন। দীর্ঘ ৫১ বছর তিনি যেন এমন খবর শোনার অপেক্ষায় ছিলেন। সেলিম রেজা নূর বলেছেন, আমাদের গণহত্যা অবশেষে মার্কিন কংগ্রেসের স্বীকৃতি পাচ্ছে।
তুর্কিপন্থীদের কাছ থেকে আফরিন জঙ্গিদের দখলে নিহত 27। তুরস্ক সমর্থিত বিদ্রোহী গ্রুপগুলোর কাছ থেকে সিরিয়ার উত্তরাঞ্চলীয় শহর আফরিনের দখল ছিনিয়ে নিয়েছে জঙ্গি গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTS এবং এর মিত্র গোষ্ঠীগুলো। এ দুপক্ষের সংঘর্ষে অন্তত 27 জন নিহত হয়েছেন বলে পর্যবেক্ষক গোষ্ঠী Syrian Observatory for Human Rights শুক্রবার জানিয়েছে। HTS জঙ্গি গোষ্ঠী আল কায়েদার সাবেক সিরীয় শাখা। চলতি মাস HTS সহ অন্যান্য কট্টরপন্থীদের সঙ্গে তুরস্ক সমর্থিত বিদ্রোহীদের উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে HTS এবং এর মিত্ররা আফরিন শহর দখল করে নেয়। সিরিয়ার কুর্দি বিদ্রোহীদের কাছ থেকে 2018 সালে আফরিনের দখল নিয়েছিল তুরস্কপন্থী বিদ্রোহীরা। সিরিয়ান অবজারভেটরি জানিয়েছে, HTS চলতি সপ্তাহে আলেপ্পো প্রদেশের আফরিন শহরের পাশাপাশি তুরস্ক সমর্থিত থার্ড কোরের নিয়ন্ত্রণ থেকে আশপাশের গ্রাম এবং ছোট্ট শহরগুলোর দখলও ছিনিয়ে নিয়েছে। এসব লড়াইয়ে 19 বিদ্রোহী এবং শিশুসহ 8 বেসামরিক নিহত হয়েছে। থার্ড কোরের মুখপাত্র হিসাম ইসকেভ জানিয়েছেন, লড়াই থামানোর জন্য শুরু হওয়া আলোচনা ব্যর্থ হওয়ার পর সংঘর্ষ আরও তীব্র আকার ধারণ করেছে। মিয়ানমার এবার সাজা দিল সুচির নিরাপত্তা প্রধানকে। দেশটির রাজধানী নেপিদোর একটি জান্তা আদালত বৃহস্পতিবার ক্ষমতাচ্যুত অং সান সুচির নিরাপত্তা প্রধান অং নাইং ওকে 10 বছরের দণ্ডাদেশ দিয়েছে। আদালত সূত্র জানিয়েছে, তাকে দণ্ড দেওয়া হয়েছে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টস অনুসারে। বলা হয়েছে, তিনি সেনাবাহিনীর গোপন তথ্য সরবরাহ করছিলেন কো জিমিকে, যিনি 88 প্রজন্মের নেতা পরিচিত। তাকে গত জুলাই মাসে ফাঁসি দেওয়া হয়েছে। অং নাইং ও 1990 সালে অং সান সুচিকে গৃহবন্দী করার পর নজরদারি করার দায়িত্ব দিয়েছিল তৎকালীন সেনা সরকার। সুচিকে গৃহবন্দী হিসেবে রাখা হয়েছিল ইয়াঙ্গুনের বাড়িতে। ক্ষমতাচ্যুত অং সান সুচির বেসামরিক সরকারে অং নাইং ও প্রেসিডেন্ট দফতরের নিরাপত্তা পরিচালক হিসেবে এবং সুচির সফরসঙ্গী হতেন। তিনি 2021 সালের অক্টোবর মাসে গ্রেফতার হন এবং নেপিদোর একটি কারাগারে আটকে রাখা হয় তাকে। তাকে কাউন্টার টেরোরিজম আইনেও অভিযুক্ত করা হয়। অং সান সুচির নারী দেহরক্ষীকেও জান্তারা 5 বছরের সাজা দিয়েছে। তার বিরুদ্ধে পুলিশ নিয়ম অনুসারে উস্কানি প্রদানের অভিযোগ আনা হয়েছে। 30 বছর বয়স্ক পুলিশের দ্বিতীয় লেফটেন্যান্টকে নেপিদোর ইয়ামেথিন কারাগারে পাঠানো হয়েছে। গত জুলাই মাসে কো জো নাইং উইনকে 7 বছরের সাজা দেওয়া হয়েছে। তিনি ছিলেন অং সান সুচির সহায়তাকারী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডেপুটি ডাইরেক্টর। তার বিরুদ্ধে অভিযোগ হল তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্টে যোগ দিয়ে বিশ্বাসভঙ্গের। জান্তা সরকার অং সান সুচিকে 14টি মামলায় 26 বছরের সাজা দিয়েছে। বেলুচিস্তানের সাবেক প্রধান বিচারপতি বন্দুক হামলায় নিহত। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের হাইকোর্টের সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ নূর মেসকানজাই বন্দুক হামলায় নিহত হয়েছেন। শুক্রবার 14 অক্টোবর এই হামলার ঘটনা ঘটে। বাড়ির পাশের একটি মসজিদে এশার নামাজ পড়ার সময় মেসকানজাইকে গুলি করে হত্যা করা হয়। রাকসান বিভাগের ডিআইজি নাজির আহমেদ খুর্দ জানান, সাবেক প্রধান বিচারপতি নূর মেসকানজাই খারানের গাজা এলাকায় তার বাসভবনের কাছের একটি মসজিদে এশার নামাজ পড়তে গিয়েছিলেন। সেখানেই দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে খারানের একটি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। বন্দুক হামলায় নূর মেসকানজাইয়ের মুমতাজ নামে এক আত্মীয় আহত হয়েছেন। হামলার ঘটনার পরপরই পুলিশ ওই এলাকায় অভিযান শুরু করেছে। তবে এখনও কে বা কারা এই হামলা চালিয়েছে তা প্রাথমিকভাবে নিশ্চিত হতে পারেনি দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। নূর মেসকানজাই 1956 সালের ১ সেপ্টেম্বর বেলুচিস্তানের খারানে জন্মগ্রহণ করেন। ২০১৪ সালের ২৬ ডিসেম্বর বেলুচিস্তান হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান তিনি। ২০১৮ সালের ৩১ আগস্ট অবসর গ্রহণ করেন নূর মেসকানজাই। পরে তিনি ফেডারাল শরীয়ত কোর্টের প্রধান বিচারপতি হিসেবে ২০২২ সাল পর্যন্ত নিয়োগ পান। প্রদেশটির গভর্নর ও মুখ্যমন্ত্রী উভয়ই তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। এদিকে কোয়েটা বার অ্যাসোসিয়েশন ৩ দিনের শোক ঘোষণা করেছে তার মৃত্যুতে। একই সঙ্গে আদালত বয়কটের ঘোষণাও দিয়েছেন তারা। এরদোগানের প্রতি কৃতজ্ঞতা জানালেন পুতিন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার কাজাখস্তানের রাজধানী আস্তানায় এক সংবাদ সম্মেলনে নিজ দেশের এমন কৃতজ্ঞতার কথা জানান তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আনাদোলু এজেন্সি। মস্কো ও কিয়েভের মধ্যে বন্দি বিনিময়ে তুরস্কের জোরালো ভূমিকা ছিল। ওই চুক্তির আওতায় ইউক্রেনের রুশপন্থী রাজনীতিক ভিক্টর মেদভেদেভচুক ছাড়াও অর্ধশতাধিক রুশ বন্দীকে মুক্তি দেয় কিয়েভ। মেদভেদেভচুককে ইউক্রেনের পুতিনের সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে মনে করা হয়। ইউক্রেনের শস্য চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রেও তুরস্কের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কৃষ্ণসাগর হয়ে ইউক্রেনীয় খাদ্যশস্য রফতানি পুনরায় শুরু করতে গত ২২শে জুলাই ওই চুক্তিতে উপনীত হয় রাশিয়া ও ইউক্রেন। চুক্তিতে ইউক্রেনীয় খাদ্যশস্যের পাশাপাশি রাশিয়ায় উৎপাদিত খাদ্যশস্য এবং সারও বিশ্ববাজারে পৌঁছানোর কথা বলা হয়েছে। আস্তানায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে পুতিন বলেন, বন্দি বিনিময় সহ বেশ কয়েকটি ইস্যুতে এরদোগান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি ব্যক্তিগতভাবে এই বিষয়গুলোর সঙ্গে যুক্ত ছিলেন, এজন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। রুশ প্রেসিডেন্ট বলেন, ইউক্রেন থেকে শস্য রফতানির বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে তুরস্কের প্রেসিডেন্ট বেশ সক্রিয় ছিলেন। এই শস্য দুনিয়ার দরিদ্রতম দেশগুলোতে যায়, সামান্য পরিমাণে হলেও যায়। বৃহস্পতিবারের ১৩ অক্টোবর বৈঠকেও এ নিয়ে আমাদের কথা হয়েছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনায় মধ্যস্থতার উদ্যোগ নেওয়ার জন্য এরদোগানের প্রশংসা করেন পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেন, ইউক্রেনকে ধ্বংস করে দেওয়ার কোনো উদ্দেশ্য তার দেশের নেই, বরং বিদ্যমান সামরিক চ্যালেঞ্জ মোকাবিলার জন্যই বিশেষ সামরিক অভিযান শুরু করেছে মস্কো। আসন্ন জি-20 শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ এবং সেখানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করতে চান কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে পুতিন জানান, এ ব্যাপারে এখনও পর্যন্ত তিনি কোনো সিদ্ধান্ত নেননি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।